দেশবাসী হোক দেখুকা, আমার ভাইয়ের মৃত্যুর অপবাদ আমারে দেওয়া হয়েছিল। আইজ আমার পোস্টমর্টম রিপোর্ট আইছে, আমি আমার বাইরে হত্যা করছি না।
আমি মরা দেখাত গেছি, আমি তো এই এলাকার খবরগুলো খুঁজি আপনার। আমি বিগত ষোলো বছর তাই খবর খুঁজি, আমার বাপ হলো শিখছি কিয়া আমি খবর খুঁজি এই এলাকার। আমি সন্ধ্যা পরে নমাজ পড়ে বাইর গেছি, চা খাইছি, খাওয়া বাদে মনে রয়েছি এর মাঝে ইন্না লিল্লাহি, ও কইছি বলে ইন্না লিল্লাহি, তো আমার বাড়ি মারা গেছে, ও পাগল ফুয়া অগু মারা গেছে কইয়া আমি রুশে বাড়ি গেছি। বাড়াইয়া গেছি, গিয়া হারলে আরও মানুষ কিছু আইছে না বাদে এরা খোয়া গেছে যে বা এখনই গরম পানি বাও বা বড়ই খুঁড়ি আনো, আর বাঁশ কাছ সকালে খাটমুনে সকালে দশটা একটা মাটি ফেলাই মুনে, বুঝছেন নি? আর ওখান তারে গোসল চল দেওয়া ইয়া খরা বুড়া আনো সপ্তাহ আনো, আর গোসল দেওয়া খরা রাখি দিব রাখ অন মেচা বলর হই দেও অন পড়িবা। এর মাঝে গেছে নজমুল ইসলাম, নজমুল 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 ইসলাম হারুন এগুলোর নাম, দুই নামে এগুলো, বুঝছেন নি?
নজরুল ইসলাম,
ইয়া হয়েছে এই ইনো যে তাকবার সব রে ফাঁসাইবি। লাস্ট দেখাত গেলাম, আমি তো মরলে যেসা যাই করোনার সময় আমি নিজে একলা কোন বাসও খাটিছি, লাশও গোসল দেওয়াইছি, খবর হুতাইছি, বুঝছেন নি? কিন্তু আমি এটা বয় করছি না। কিন্তু আমি এখন মরা দেখাত গেলে আমার যে আমার যে মার্ডার কিছু আসামি আমার সাজাইলো, আমি কোন অপরাধটা করলাম, অগতার আমি দেশবাসী কাছে বিচার চাই।
কারণ নুরুল ভাইরে মার্ডার কেসের আসামি হইতে সারা মিথ্যা। কারণ আল্লাহর হুকুম পোস্টমর্টম রিপোর্টও আল্লাহ সহি সালামতে বালা বালা মতে আনছেন, কোনো অসুবিধা নাই। পোস্টমর্টম রিপোর্টর সিলেটেরটা নাই, চিটাঙ্গরটা তো নাই।
আমার ভাই ফয়জুল ইসলাম সাতটা পাঁচচল্লিশ মিনিটের সময় তাই মারা যায়।
চব্বিশ জানুয়ারি দুই হাজার।
নজমুল ইসলাম হারুন আর আমার ভাই বড় ভাই নজরুল ইসলাম, তারা দুইজন আইয়া এখানে হাউকসিক আরম্ভ করছেন, রাস্তাত হাউকসিক আরম্ভ করছেন যে এ আমরার বাইরে মারছে, এ জানে মারিয়া ফালাইছে, আমরা শুনছি, আমরা দেখছি। ও হাউকসিক আমরা আধা ঘন্টার ভিতরে দেখাই দিমু, থানা আনি। আর আমরা থানা থেকে অনেক পুলিশ আইছে, গাড়ি চারি পাঁচটা গাড়ি আইছে। আবার পরে আমারে গিয়া একজন দারোগায় কইছে যে নুরুল ইসলাম খে, তো আমি কইছি ভাই আমি বলে তে ও আমারে কিতা করছে আগলস আমারে কইতে গেলে অ্যারেস্ট করে লইছে, করিয়া আমার আমার ফটিক লইয়া গিয়েও হামাই গেছে। আমার চাচাতো ভাই নজমুল ইসলাম এ লইয়া হামাইছে, পুলিশে লইয়া হামাইছে, আমার ভাই যেন মারা গেছেন তান করো হামাইয়া দরজা লাগাইয়া এ কিতা দেখাইছে। এ নিজে একলা আর পুলিশ লইয়া দরজা হামাইয়া ভিতরে গিয়া কিতা মাতামাতি করছে। মাতামাতি করার পরে বারইয়া আইছেন, বারইয়া আইয়াও তারা ডাক আরম্ভ করছে, গালাগালি আর লাঠি সোটা লইয়া বান্দির হুয়াই আইছে, নানান জাত গাইল আরম্ভ করছে। তো আমার চাচাতো ভাই নজমুল ইসলাম হারুন আর নজরুল ইসলাম আর ফুলসান্দির হাসান আহমদ তাইন গাড়ি চালাই, নোয়া গাড়ি চালাইন, ও তাইনও আসলা। তারা এরা আইছে আপনার পয়সা খাইয়াও, এরা সব পয়সা খাইয়া ওই যে নজমুল ইসলামে পয়সা খাওয়াইয়া এরারে আনছে। আমার বাইরে আমি দুই বছর হসপিটালও রাখছি, মানসিক হসপিটালও রাখছি, তান তো মানসিক, এরাও আমার বাইরে গাঞ্জা মদ খাওয়াইয়া নষ্ট করছে। আমিও দেখাইছি তারারে কাগজ, তারা কাগজপত্র সব কিছু ফটো তুলছে, কিছু নিছে, আর কইছে বলে আপনি আমরা লগে চলক্কা, আমরা পুষ ম্যাডাম করিয়া যে রিপোর্ট হইব বাদে বাদর দিন আপনি আইবা। থানাত গিয়া আনলেও আপনার ইনো মনরকে একটা দেড়টার দিকে তারা মিডিয়া আনা হইছে। মিডিয়া আনিয়া তারাও নজমুল ইসলামে কইছেন যে আমি মারছি, তারা শুনছেন। আমার ভাই বড়জন নজরুল ইসলামেও কইছেন আমি মারছি। আরও হাসান, হাসান হইলা নাগাটিল্লার হাসান, তাই তাইনও কইছেন আমি তানে দেখছেন, তাই তাই নিজে দেখছেন আমি মারছি। এই ধরনের এটা ঠিক নাই, একজন মানুষের উপরে এত অত্যাচার আর ও যে আপনারা করলা এই জিনিসটা ভালো হইছে না। হইয়া কইছেন যে আপনারা সিগনেচার করুক। ও আমরা সিগনেচার করছি। সিগনেচার করার পরে স্যারে অন্য মাঝে কইছেন যে আমি ওর বাবির কাছে লাশটা হস্তান্তর করলাম, আমার ওয়াইফের কাছে আর কি। কইছেন উনি ফাল উনি দেখাশোনার দায়িত্বে আছে, সব কিছুর দায়িত্বে আছে, আমি তান গেছে আর তান বাইর গেছে লাশটা হস্তান্তর করলাম। আর আপনারা যদি ও নজরুল ইসলাম আর হাসান এরারে কইছেন যে আপনারা যদি যাইন তে দেখেন গিয়া জানো কোনো অসুবিধা কোনো ঝামেলা করবা না, আমি লগে আমার ফোর্স দিয়ার আমার গাড়ি দিয়ার, ও ফোর্স আর গাড়ি দিয়া আমরা ফাটাই দিছ। তখন আমি আইছি আপনার আওয়ার পরে আইয়া দেখছি আমার বাড়িত কেউ নাই, একটা মানুষ নাই, শুধু একজন মানুষ আছে মীরাবাড়ির কামরুল চাচা, তাই না আমার বাড়িত বইয়া একলা ফোর দিরা। তখন আমি মানুষ নাই দেখি আমি ওবাই বারইয়া গিয়া হাউক দিছি, কইছি রে বা সব আও রে বা, আমার বাইরে আমি লইয়া আইছি, তুমি ডরাইও না, আল্লাহর বাস্তে সব আউকা, আপনারা আর কেউ কিচ্ছু করতো না, আমার আমি মারছি না রে বা, আমি জিও রিপোর্ট আইছে আমি মারছি না। ও মানুষ কি তো বেটা বেটিন যা আসছেন একলগে বার হইয়া আসছেন। আর আমি দৌড়িয়া গেছি বাস স্টেশন, বাস স্টেশন অন গিয়া উকাইয়া কইছি রে বা আমার বাইটারে আমি দাফন খাফন করতাম রে বা, আমার বাইর পুষ ম্যাডাম করিয়া রক্ত পড়ের। ও সব এক লগে মানুষ ছেলে মেয়ে যা আছিল একলগে আইছে, আইয়া আড়াই ঘন্টার ভিতরে আপনার সব কিছু হয়েছে, একবারে সিন্নি সহাস্য আড়াই ঘন্টার ভিতরে হয়েছে। আমার ও চাচাতো ভাই আমার উপরে মনোহরকা সাদাবাজির মামলা আমার উপরে, আমার ছেলের উপরে, আমার ওয়াইফের উপরে সাদাবাজির মামলা দিয়া মনোহরকা আমারে লাঞ্ছিত করিয়া রাখছে। এর বাদে আরও তিন চারটা মামলা দিছে, এটা ইউনিয়নও আইছে। গত খাইলকে পরদিন আর একটা মামলা করছে, আমি ওই যে ক্যামেরা লাগাইছি, ক্যামেরার উপরে একটা মামলা, আর আমার ফানি যায় আমার উপর জায়গা, তো ও জায়গার উপরে ফানি যার ওটার উপরে একটা মামলা। এখন আমারে ও ধরনের লাঞ্ছিত করা ওর আমি মনে করো অনেক কষ্ট পাই আর কারণ আমার ভাই আমি ফালছি ছোটোবেলা থেকে, আমার বাইরে আমি ফালিয়ার আমি দেখি আর চাচার ঘরও বাইর দরদ হয়ে গেল, আমার বাইটা মারা গেল, আর চাচার ঘরও বাই আইয়া আমারে লাঞ্ছিত করলো, আমারে খর যে আমি মারি লইছি। ওটা তা দেশবাসীর কাছে আমি কই আর।